হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম আপনাদের জন্য ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে নতুন ফোনই পাবেন ইউজড ফোনের দামে। প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে নতুন কন্ডিশন, কিছু কিছু ফোন আছে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন এরকম করে কিন্তু ইউজ হওয়া। যারা চাচ্ছেন যে নতুন ফোন কিনবেন একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল, খুবই হেল্পফুল হতে চলেছে। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে অফার প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ সবাই যাতে ফোন কিনতে পারে।
আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে এর আগে যত ভিডিও হয়েছে তার চাইতে হচ্ছে লাগে অনেক কম। প্রত্যেকটা ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে।
এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, মানে আজকে হচ্ছে মানে মোটামুটি চাইতেছি এই ভিডিওতে পুরো স্টক ক্লিয়ার করতে, যেহেতু আবার নতুন শিপমেন্ট আসতেছে তো এই জন্য আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর অফার প্রাইস দিব দেখে যদি গিফট থাকবে না বিষয়টা এরকম না, কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার থাকবে আর একটা করে ইয়ারবাডস প্রো গিফট কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশ বি টু মোবাইল মার্ট। তারপরে যদি ভাই কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে। আইসা যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর ঠিক টেলিটক সিমের কাস্টমার কেয়ারের অপর সাইডে একটা শপ পরে আমাদের শপ পেয়ে যাবেন মোবাইল মার্ট।
আচ্ছা, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ঢাকার মধ্যে হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে লেগে দশ দিন। আর প্রত্যেকটা ফোনের সাথে করে পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঢাকার বাহিরে কিভাবে নিতে পারবে?
আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিতে চান তারা সেক্ষেত্রে চাইলেই দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলাম, আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনার কুরিয়ার অফিসে দেখিয়ে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকাতে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কী দিয়ে স্টার্ট করবো বলেন? বরাবর তো হচ্ছে ভিভো দিয়ে শুরু করি,
আজকে মোটরোলা দিয়ে স্টার্ট করি আমরা।
মোটরোলা না, আজকে মোটরোলাগুলো আকর্ষণ থাকুক, আমরা মোটরোলাগুলো পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে
আজকে শুরু করবো হচ্ছে রিয়েলমি দিয়ে।
ওকে, রিয়েলমি দিয়ে,
রিয়েলমি দিয়ে শুরু করি। আচ্ছা, ওপ্পো থেকে স্টার্ট করি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
অপ্পো থেকে।
হ্যাঁ, আজকে ওপ্পোর একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, এটি অফার প্রাইস দিয়ে স্টার্ট করবো।
আচ্ছা আচ্ছা,
একদম আনকমন একটা ডিভাইস, এক পিসি আছে, Oppo Find X eight Hasselblad camera.
ওকে, মানে সচরাচর দেখা যায় না। find X eight একেবারে লেটেস্ট।
হ্যাঁ, একেবারে এই আমি দেখে কিন্তু হ্যাজেলব্লেড ক্যামেরা কিন্তু ফাইন্ড এক্স এইট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, Find X eight global variant কিন্তু।
ওকে,
আমাদের কাছে যত ডিভাইস আছে সবগুলো কিন্তু আপনি গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
তো আজকে কত রাখছেন ভাইয়া?
ষোলো পাঁচশো বারো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার।
অনলি ওয়ান পিসি ডিভাইস আছে কিন্তু ভাই।
এক পিসি আছে, যাদের লাগবে যোগাযোগ করতে হবে দ্রুত।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
Oppo Reno ten Pro Plus, এটাও কিন্তু এক পিসি ডিভাইস আছে ভাই, একশো বিশ x zoom, Snapdragon eight plus gen one processor.
একশো বিশ x zoom, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার,
হ্যাঁ, একদম hundred percent brand new condition আছে।
মাত্র একচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
ওপো রেনো বারো প্রো ফাইভ জি,
রেনো বারো প্রো ফাইভ জি,
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তেত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, সাথে কিন্তু অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। তারপর?
ওপো রেনো তেরো ফাইভ জি, একদম hundred percent brand new condition, global variant, আট দুশো ছাপ্পান্ন, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে।
অপ্পো রেনো তেরো ফাইভ জি, আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার টাকায় রেনো তেরো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ফাইভ জি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তারপর হচ্ছে ওপো এফ উনত্রিশ pro five G, আট একশো আঠাশ, বারো দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে,
F twenty nine pro five G, আচ্ছা দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালারও হবে।
কালার হবে। বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন হচ্ছে লাগে আপনার তিরিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
তিরিশ হাজার এবং কি সাতাশ হাজার। আচ্ছা, দুইটা আছে, দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, একশো বিশ এক্স জুমের ফোন, অনেকগুলো কোয়ান্টিটি।
রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, আচ্ছা আজকে তো কোয়ান্টিটি হিউজ।
জি, বললাম না আজকে অনেক স্টক ঢুকছে নতুন, এই জন্য এগুলো আজকে অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ফোনে আজকে অফার প্রাইস পাবেন, প্রত্যেকটা ফোনে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দুইটা কালার হবে, একদম ব্র্যান্ড নিউ।
তিনটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট হবে, দুইটা কালার হবে।
জি, বারো দুই ছাপ্পান্ন আমাদের রেগুলার প্রাইস তেতাল্লিশ হাজার, আজকে থাকবে মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
আট দুই ছাপ্পান্ন আমাদের রেগুলার প্রাইস চল্লিশ, আজকে থাকবে আটত্রিশ হাজার। আর আট একশো আঠাশ আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ, আজকে থাকবে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে বলতে পারেন যে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যারা নিতে চান নিতে পারেন। আর এগুলোর ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট কালারফুল, খুবই শার্পনেস, ডিটেলসগুলো কিন্তু খুবই অ্যাকুরেট। তারপর?
রিয়েলমি তেরো প্রো প্লাস, এটাও কিন্তু ভাই একশো বিশ এক্স জুম, এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, hundred percent global variant.
একশো বিশ এক্স জুম, ওকে, কত পাচ্ছি আজকে? হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছত্রিশ, আজকে থাকবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় রিয়েলমি থার্টিন প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
তারপর হচ্ছে লেগা রিয়েলমি চোদ্দো প্রো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায়।
চোদ্দো প্রো ফাইভ জি, ওকে, আঠাইশ হাজার টাকা।
জি,
আঠাশ হাজার টাকায় রিয়েলমি চোদ্দো প্রো ফাইভ জি। তারপর ভাইয়া?
রিয়েলমি বারো প্রো প্লাস global variant, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো বিশ এক্স জুম, এটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি একত্রিশ হাজার টাকায়।
বারো pro plus, okay ওকে,
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকায় একশো বিশ এক্স জুম। কম বাজেটের ভিতরে যারা একশো বিশ এক্স জুম চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
রিয়েলমি তেরো প্রো ফাইভ জি, পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার।
তেরো প্রো ফাইভ জি, আচ্ছা, আচ্ছা, তিরিশ হাজার আর ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এটা হচ্ছে সিরামিক এডিশন, এটা হচ্ছে লেদার এডিশন।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, দুইটা ভেরিয়েন্ট, দুইটা ইউনিট আছে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে লেখা Realme GT six, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, Snapdragon eight S gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Realme GT six,
এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার টাকা। সাথে কিন্তু একশো ওয়াটের রিয়েলমির অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ফুললি ফুল গেমিং ডিভাইস, যারা মূলত গেমিং এর জন্যই ফোন নিতে চান কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনগুলো কিন্তু অনায়াস নিতে পারেন।
Realme GT sixty বারো দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
Realme GT sixty
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তেত্রিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা তিরিশ, তেত্রিশ, সাড়ে পাঁচ হাজার এমএএইচ battery, Snapdragon seven plus gen three processor.
তিরিশ আর তেত্রিশ। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, ইউনিট আছে তিন চারটা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে লেগা Realme eleven pro five G,
Realme eleven pro five G.
তিনটা ইউনিট আছে, একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা
বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন হচ্ছে লেগা চব্বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন তেইশ হাজার টাকায়, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়।
আচ্ছা
এটা কিন্তু একশো মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো মেগাপিক্সেলের ক্যামেরা। যারা চাচ্ছেন যে প্রফেশনালভাবে কম দামের ভিতরে একটা ক্যামেরা ফোন নিতে, অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
Realme eleven pro five G.
ইউনিট আছে, কালার আছে।
তারপর হচ্ছে রিয়েলমি পি থ্রি প্রো একশো আঠাশ জিবি, এটা ডিসপ্লেটা ভাই কিন্তু খুবই চমৎকার, কোয়াড কার্ভ ডিসপ্লে।
রিয়েলমি পি থ্রি প্রো। আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র একশো সাতাশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা হলে কিন্তু রিয়েলমি পি থ্রি প্রোটা নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর হচ্ছে Realme Narzo seventy turbo,
Realme Narzo seventy turbo,
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, gaming device.
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
আট একশো আঠাশ বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
বিশ হাজার আর আঠারো হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, বিশ হাজার আর আঠারো হাজার।
তারপর হচ্ছে লাগে লাভার দুটা ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লে দুশো ছাপ্পান্ন জিবি, অগ্নি টু, এটা কিন্তু লাভার ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে, full fresh condition.
বিশ হাজার টাকা। আচ্ছা, Lava Agni two Full fresh কন্ডিশনে আছে, প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন।
তারপর হচ্ছে লেগা Poco X six pro five G, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা।
Poco X six pro five G, বারো জিবি পাঁচশো বারো জিবি, আঠাইশ হাজার টাকা,
সাথে কিন্তু অরিজিনাল শাওমির একশো বিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকছে। যাদের লাগবে যোগাযোগ করছেন।
Poco X seven charger earbuds সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
Poco X seven তেইশ হাজার টাকা, একশো আঠাশ G B, Poco X seven fully full gaming device.
G, gaming device.
আচ্ছা, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম,
রেডমি নোট তেরো pro five G special edition, regular edition দুইটাই আছে। দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন প্রাইস থাকবে পঁচিশ হাজার, একশো আঠাশ জিবি রেগুলার এডিশন এটা প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
এটা তো দেখাই যায় না এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুশো মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে,
নোট তেরো প্রো ফাইভ জি, এটা ফোর জি না কিন্তু,
নোট তেরো pro five G global variant, যাদের লাগবে যোগাযোগ করবেন।
five G global variant. নোট তেরো pro plus global variant, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা, সাথে অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
okay, আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ছিল রেডমি নোট চোদ্দো pro plus,
Redmi Note চোদ্দো প্রো প্লাস,
একশো আঠাশ জিবি আছে, আর দুইশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো জিবি আছে, তিনটা ভেরিয়েন্ট হবে।
তিনটা ভেরিয়েন্ট হবে। ওকে, রেডমি সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস নোট চোদ্দো pro plus.
Redmi note চোদ্দো pro plus global variant, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বত্রিশ হাজার, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ হাজার, বারো পাঁচশো বারো জিবি ছত্রিশ হাজার টাকা থাকবে।
okay, আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে। আপনার বাজেট যেরকমই হোক না কেন, বাজেট অনুযায়ী আপনি একটা ফোন নিতে পারেন।
তারপর হচ্ছে লাগে Xiaomi fourteen C V,
Xiaomi fourteen C V,
Xiaomi fourteen C V দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight S gen three processor, liker camera use করা হয়েছে, সাইডে সম্পূর্ণ মেটাল বডি একটা ডিভাইস।
ওকে,
আর ডিসপ্লেটা যদি বলি ভাই মাশাআল্লাহ অনেক জোস।
আর ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি।
এটা পেয়ে যাবেন আমাদের রেগুলার প্রাইস চল্লিশ হাজার, আজকে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা Xiaomi fourteen C V।
আচ্ছা, আমরা ভিভোতে চলে যাই আজকে ভাই।
আচ্ছা,
ভিভোর X hundred pro, flagship device এখন বর্তমানে ক্যামেরা ফোন ভাই, ভিভোর এক্স সিরিজের ফোনগুলো অস্থির, খুব সুন্দর।
Vivo X hundred pro,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ.
আচ্ছা,
ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার, আজকে থাকবে অনলি তেষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে।
ওকে, তেষট্টি হাজার টাকা। ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
তারপর হচ্ছে Vivo X hundred,
Vivo X hundred,
Vivo X hundred হচ্ছে লেগে তিনটা ইউনিট আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা, সাথে কিন্তু অরিজিনাল চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে, হান্ড্রেড এক্স জুমের ফোন।
সাতান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইস মাত্র সাতান্ন হাজার টাকা।
জি, এর মধ্যে রেগুলার প্রাইস ষাট হাজার টাকা ছিল, আজকে সাতান্ন হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ছিল Vivo T four, Vivo T four কিন্তু ভাই হচ্ছে ভিভো যে এক্স টু হান্ড্রেডের দেখ মতো আর কি, সামনের ডিসপ্লেটাও কিন্তু এই যে একদম সিমিলার, কোয়াড কার্ভ, হ্যাঁ ডিসপ্লে।
Vivo T four. আচ্ছা, একদম সেম। ওকে,
এর তিনটা ভেরিয়েন্ট আছে, একশো আড়াই জিবি, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন।
তিনটা ভেরিয়েন্ট হবে,
হ্যাঁ, বারো জিবি দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার তিরিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে হচ্ছে আঠাশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
ভিভো ভি ফিফটি অনেকগুলো ইউনিট আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ পয়সা নিতে পারবেন,
আচ্ছা, ভি ফিফটি কিন্তু চাহিদা বর্তমানে প্রচুর চাহিদা।
অনেক চাহিদা। এটা ডিসপ্লেটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস। এগুলো সবই ভিভো ভি ফিফটি, কালার আছে, কোয়ান্টিটি আছে, ইউনিট আছে, ভেরিয়েন্ট আছে অনেকগুলো। আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ভেরিয়েন্ট হবে তিনটা।
হ্যাঁ, বারো পাঁচশো বারো জিবি আজকে প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চল্লিশ হাজার, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে আটত্রিশ হাজার।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে।
ভিভো ভি ফিফটি, হ্যাঁ আট একশো আঠাইশ আড়াই আটত্রিশ হাজার, আট দুই ছাপ্পান্ন চল্লিশ, বারো পাঁচশো বারো তেতাল্লিশ।
আচ্ছা, যার যেটা ভালো লাগে এখন নিতে পারেন।
তারপর হচ্ছে লাগে আপনার ভিভো ভি ফর্টি প্রো আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
ভিভো ভি ফর্টি প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
Fully full offer price.
Vivo V forty আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ইউনিট আছে, ভেরিয়েন্ট আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বেছে নিতে পারবেন।
ওকে,
দেখেন এই যেগুলো সব Vivo V forty।
Vivo V forty
আট একশো আঠাশ আজকে Vivo V forty offer price থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
আর বারো পাঁচশো বারো জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট হবে।
সবগুলোই কিন্তু একদম full fresh condition, global variant. তারপর হচ্ছে লাগে ভিভো টি থ্রি আলট্রা, বারো GB দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি গেমিং ডিভাইস।
Vivo T three ultra, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা ভিভো টি থ্রি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, ভিভো বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Vivo T three ultra price পাচ্ছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। Vivo V fifty E, Vivo V fifty ও কিন্তু দুই হাজার টাকা আজকে অফার প্রাইস পাবেন।
Vivo V fifty E, আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
ভিভো ভি ফিফটি ই আজকে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হলো আপনার আর দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, তিরিশ হাজার আর বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। এটা ডিসপ্লেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক জোস।
যথেষ্ট colourful display.
Vivo V fifty আর ভি ফিফটি ই দেখতে কিন্তু দুইটাই একদম সিমিলার। তারপরে পেয়ে যাবেন হচ্ছে লাগে Vivo V thirty, দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি আর দুই ছাপ্পান্ন জিবি।
Vivo V thirty, ওকে,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে লাগে আঠাশ হাজার আর আঠাশ হাজার।
তিরিশ হাজার আর আঠাশ হাজার।
ভি থার্টিগুলোতে কিন্তু ভাই রিং লাইটটা কিন্তু অনেক জোস ভাই,
আচ্ছা,
এই রিং লাইটটা কিন্তু খুবই সুন্দর, কালার চেঞ্জ হয় আবার,
কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হয়।
ওকে, স্টুডিও ফটোগ্রাফির জন্য একদম বেস্ট, যারা ক্লোজ রেঞ্জে ছবি তোলেন, ম্যাক্রো ফটোগ্রাফি করেন।
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠাশ হাজার, আর দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার।
আচ্ছা, তারপর ভিভো টি থ্রি প্রো, হ্যাঁ দুইটা কালার আছে।
ভিভো টি থ্রি প্রো কমলা সুন্দরী, হ্যাঁ দুইটা কালার আছে, অনেকগুলো ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ছাব্বিশ হাজার, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আঠাশ হাজার আর আঠাশ হাজার।
ছাব্বিশ হাজার আর আঠাশ হাজার।
স্ন্যাপড্রাগন হচ্ছে seven gen three processor, gaming device কিন্তু।
ওকে, দেখতে দেখতে পাচ্ছেন খুবই স্মুথ ক্যামেরা। যারা চাচ্ছেন যে গেমিং প্লাস ক্যামেরার জন্য ফোন নিতে, অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর পেয়ে যাবেন Vivo V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
Vivo V twenty nine pro আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ভি টোয়েন্টি নাইন প্রো,
জি, আর ভি টোয়েন্টি নাইন আজকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি।
পঁচিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
ভিভো ভি চল্লিশ ই একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ভি ফর্টি ই পঁচিশ হাজার টাকা, ভিভো ভি ফর্টি ই মাত্র পঁচিশ হাজার টাকা।
আইকিউ বারো, এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট, Physical dual SIM, Snapdragon eight gen three processor, হান্ড্রেড এক্স জুম, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইস।
আইকিউ টুয়েলভ, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস সাতান্ন, আজকে পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা আইকিউ টুয়েলভ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু সাথে একশো বিশ ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর iQOO Neo ten আর
একদম Neo ten R global variant, Snapdragon হচ্ছে লাগে eight S gen three processor, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে? পঁয়ত্রিশ হাজার টাকা।
সাথে কিন্তু একশো বিশ ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
iQOO Neo ten R,
iQOO Z ten,
iQOO Z ten,
এটা কিন্তু সাত হাজার তিনশো এমএজ ব্যাটারি, তিনশো এমএজ ব্যাটারি, দুইটা ভেরিয়েন্ট আছে, বারো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন।
সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি। ওকে,
বারো জিবি দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লাগে তিরিশ হাজার, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আঠাশ হাজার, আঠাশ হাজার।
তিরিশ হাজার আর আঠাইশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর Neo seven pro,
iQOO Neo seven pro, এটা কিন্তু Snapdragon eight plus gen one processor, আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আজকে মাত্র সাতাশ হাজার টাকায়।
ওকে, সাতাইশ হাজার টাকা।
সাথে কিন্তু অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Okay,
iQOO nine pro, দুশো ছাপ্পান্ন G B, carbon edition, Snapdragon eight gen one processor, curve display, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
iQOO nine pro, okay, বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর Z nine S pro five G,
iQOO Z nine S pro five G, আট একশো আঠাইশ, price থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আইকিউ জেড সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে লাগা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা আইকিউ জেড সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে হচ্ছে আমরা স্যামসাংয়ে চলে যাই।
ওকে,
স্যামসাংয়ে অনেক ইউনিট স্যামসাং অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। Samsung S twenty five ultra বর্তমানে এখন একদম বিশ্বের সেরা ডিভাইস স্যামসাংয়ের, একদম latest model।
S twenty five ultra,
Five ultra বারো দুই ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম, একদম hundred percent brand new condition, পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকায়।
ওকে,
সাথে কিন্তু অরিজিনাল পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
নিরানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, স্যামসাং এর কথা কিন্তু বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে।
S twenty four ultra,
S twenty four ultra
S twenty four ultra অনেকগুলো ইউনিট আছে, বারো পাঁচশো বারো আছে, বারো দুই ছাপ্পান্ন আছে, কালার আছে, দেখেন যেটা লাগে আর কি।
আজকে কিন্তু huge quantity, huge colour আছে, কোয়ান্টিটি আছে।
ফোর আলট্রা দেখেন কটা লাগবে। বারো পাঁচশো বারো জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে আটাত্তর থেকে আশি, আশি হাজার টাকা ডিপেন্ড করবে।
আচ্ছা, আটাত্তর থেকে আশি হাজার টাকা। কন্ডিশনের উপর দামগুলো ডিপেন্ড করবে।
হ্যাঁ,
আপনি এখন যেই রকম কন্ডিশন চান সেরকম কন্ডিশন নিতে পারবেন আপনার বাজেট অনুযায়ী। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে আছে আমাদের কাছে three ultra,
S twenty three ultra,
three ultra আছে দুশো ছাপ্পান্ন জিবি আছে, ওয়ান টিবি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এক হাজার GB three ultra, এটার প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা।
one terabyte, বাহাত্তর হাজার টাকা,
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস থাকবে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন আপনার যেটা দরকার, আপনার যদি স্টোরেজটা বেশি দরকার অবশ্যই ওয়ান টেরাবাইটটা নিতে পারেন। এছাড়া দুশো ছাপ্পান্ন জিবি রেগুলার প্রাইসের থেকেও কিন্তু ডিসকাউন্ট থাকছে আজকে। তারপর
তারপর হচ্ছে S twenty four F E, four F E হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, একশো আঠাশ জিবি হচ্ছে একটা ইসিম, একটা হচ্ছে লেগে ফিজিক্যাল সিম ইউএসএর ভেরিয়েন্ট, ওটার প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার।
S twenty four F E, আচ্ছা, কত পাচ্ছি?
আর দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলোর প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
কন্ডিশনগুলো যদি বলি একদম hundred percent brand new condition, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না, একদম নতুনের মতন।
আচ্ছা, একদম নতুনের মতো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লাগে এস টোয়েন্টি ফোর আছে,
S twenty four,
S twenty four একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
কালার হবে তিনটা, একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এর প্রাইস থাকবে আজকে অফার প্রাইস পঞ্চাশ হাজার টাকা মাত্র, একদম hundred percent brand new condition.
পঞ্চাশ হাজার টাকা,
আর দুশো ছাপ্পান্ন জিবিগুলো থাকবে চুয়ান্ন হাজার টাকা আজকে।
চুয়ান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হলো পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এস টোয়েন্টি থ্রি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আছে, এগুলো সবগুলো S twenty three.
আচ্ছা S twenty three,
আজকে এস টোয়েন্টি থ্রি দিয়ে কিন্তু ভালো ধামাকা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আজকে যারা চাচ্ছেন যে এস টোয়েন্টি থ্রি কিনবেন অবশ্যই নিতে পারেন।
Physical dual SIM, Snapdragon eight gen two processor, আর কি চাই বলেন?
okay, সব কিছুই আছে ফোনগুলোতে, সাইজগুলোও কিন্তু খুবই হ্যান্ডি সাইজ।
দেখেন সবগুলো এস টোয়েন্টি থ্রি একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আজকে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। আচ্ছা
চল্লিশ আর তেতাল্লিশ, একদম full fresh condition, physical dual SIM, Snapdragon eight gen two processor, সাথে অরিজিনাল স্যামসাং একটা চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, যার যেই কালার লাগে।
আইসা হ্যাঁ অনেকগুলো কোয়ান্টিটি আছে, বাইশে যেটা মন চায় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দশটা বারোটা দেখে কিন্তু এখান থেকে একটা নিতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার প্রায় সবগুলো কালারই আছে, যতগুলো কালার হয় এস টোয়েন্টি থ্রির ভেরিয়েন্ট আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
এস টোয়েন্টি থ্রি এফই আছে,
S twenty three F E
S twenty three FE অনেকগুলো আছে।
বর্তমানে খুবই স্ট্রং ফোন।
স্যামসাংয়ের সবচেয়ে স্ট্রং ফোন এটা, এটা তো চাইলে আপনি আম্পেরা খেতে পারবেন ভাই, এত স্ট্রং এটা।
আচ্ছা আচ্ছা,
থ্রি এফই ফোনগুলো দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্ট হবে,
আজকে অফার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে লাগে সাঁত্রিশ হাজার, তাও আবার সাথে অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো ইউনিট আছে তো আপনি বাইশে যেটা মন চায় ইনশাল্লাহ বাইশে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচটা ইউনিট আছে, ছয় ছয় সাতটা ইউনিটের মতো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, নিতে পারেন চাইলে।
তারপর হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, সরি একশো আঠাশ G B, physical dual SIM, Snapdragon eight gen one processor, এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
একশো আঠাশ GB, okay, একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু।
আর এটা ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তারপর
Samsung A thirty five দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি একদম hundred percent brand new condition, price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
A thirty five দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
জি, Samsung A thirty four দুশো ছাপ্পান্ন জিবিটা, এটা কন্ডিশনটা যদি বলি একদম ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, পাওয়া যায় না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা A thirty four. ওকে, সচরাচর এরকম কন্ডিশন পাওয়া যায় না।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার একুশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
একুশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
স্যামসাং এর মোটামুটি গুলো তো আমি শেষ করলাম, তো ওয়ান প্লাসগুলো দেখা দিই না।
ওকে,
এখন বর্তমানে ওয়ানপ্লাসের একদম latest thirteen, OnePlus thirteen আজকে অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। একদম hundred percent brand new condition, পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, এইট এলিট প্রসেসর, একশো বিশ এক্স জুম, হ্যাসেলব্লাড ক্যামেরা, ছয় হাজার এমএচের ব্যাটারি।
OnePlus thirteen, okay,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষোলো পাঁচশো বারো জিবি, যেটা আমাদের রেগুলার প্রাইস আশি হাজার টাকা, আজকে থাকবে অনলি আটাত্তর হাজার টাকা থাকবে আজকে টাকা থাকবে ষোলো পাঁচশো বারো জিবি।
আশি হাজার, আটাত্তর হাজার টাকা। আচ্ছা,
আর বারো দুই ছাপ্পান্ন কিন্তু আমাদের রেগুলার প্রাইস পঁচাত্তর, আজকে থাকবে তিয়াত্তর হাজার টাকা। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট ভাই,
তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্লোবাল ভেরিয়েন্ট। যারা
চাইনিজ ভেরিয়েন্ট হলে কিন্তু এটা আরও কম।
এটা দিয়ে কিন্তু ফোর কেতে সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন, খুবই স্মুথ। যারা চাচ্ছেন যে ভিডিওগ্রাফি, গেমিং
হাই লেভেলের যত কাজ আছে সব আপনি এটার মধ্যে করতে পারবেন।
প্রফেশনালভাবে নিতে পারেন এই ফোনগুলোর জন্য।
OnePlus open একশো বিশ এক্স জুম, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, Hasselblad camera, জাস্ট দেখেন অস্থির ক্যামেরাটা দেখেন, অনেক জোস ভাই, দেখেন জাস্ট অনেক জোস একটা ফোন।
OnePlus open, আচ্ছা, ওয়াও, পুরাই জোস। আচ্ছা, OnePlus open,
OnePlus open পাঁচশো বারো জিবি, নতুন প্রাইস কিন্তু প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা,
আজকে এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
জি,
আচ্ছা, আশি হাজার টাকায় ওয়ানপ্লাস ওপেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো জিবি। তারপর পেয়ে যাবেন OnePlus thirteen R.
OnePlus thirteen R,
Thirteen R কিন্তু আজকে আমাদের কাছে ষোলো পাঁচশো বারো জিবি ইউনিট আছে, কালার হবে দুইটা, ভেরিয়েন্ট হবে দুইটা।
আর কালার হবে দুইটা, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার হবে।
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, সবগুলো কিন্তু একদম brand new condition, hundred percent, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না।
আচ্ছা,
ষোলো পাঁচশো বারো জিবি আজকে প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
আর বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে লেগা ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ আর পঞ্চাশ।
সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ডে একশো ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে OnePlus twelve R.
OnePlus twelve আর,
Twelve আরগুলো কিন্তু হচ্ছে ষোলো দুই ছাপ্পান্ন আছে, আট দুই ছাপ্পান্ন আছে।
ষোলো দুইশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
ষোলো দুই ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা। আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা Snapdragon eight gen two processor আর সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, সাথে হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না। OnePlus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Hasselblad camera, Snapdragon eight gen two processor, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস আছে।
OnePlus eleven, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন GB, okay,
এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে OnePlus eleven R,
OnePlus eleven আর,
OnePlus eleven আর ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে।
দুইটা ভেরিয়েন্ট,
ষোলো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, আঠাশ হাজার।
সাথে অরিজিনাল একশো ওয়াটের চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগা OnePlus Nord four.
OnePlus Nord four.
একদম hundred percent brand new condition. দুইটা ইউনিট আছে, দুইটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ডায়মন্ড কাট, একটা regular edition.
Okay
Regular edition price থাকবে তেত্রিশ হাজার বারো দুই ছাপ্পান্ন, আর ডায়মন্ড কাট বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার।
তারপর হচ্ছে লেগা OnePlus Nord three.
OnePlus Nord
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, ninety nine percent fresh. এটা প্রাইস থাকবে হচ্ছে লেগা সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন কিন্তু এটা।
OnePlus Nord three ষোলো দুশো আচ্ছা আচ্ছা
Dimensity nine thousand processor. OnePlus Nord C four five G একশো আঠাশ GB.
Nord C four five G.
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা আজকে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা OnePlus Nord C four five G.
তারপর হচ্ছে লেগা আমরা এখানে মোটরোলা ডিভাইস আছে, দেখা দিই। মোটরোলা নাথিং, মোটরোলা হচ্ছে লেগে age fifty ultra.
Edge fifty ultra.
পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, hundred X zoom, একশো এক্স জুম।
আচ্ছা
এটার প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল পঞ্চান্ন হাজার, আজকের প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার।
আর ফোনের কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই।
তারপর ভাইয়া?
মোটরোলা হচ্ছে লেগে age fifty new.
Edge fifty new.
Motorola Edge fifty new আর দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার চব্বিশ হাজার টাকা।
ওকে চব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা তারপর?
Motorola Edge fifty pro.
Edge fifty pro.
আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা এজ ফিফটি প্রো।
তারপর হচ্ছে লেগে Motorola sixty fusion.
Edge sixty fusion.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Okay
Motorola Edge sixty fusion আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
একদম hundred percent brand new condition, সাথে original Motorola charger, earbuds pro সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
তারপর হচ্ছে লেগা Motorola Edge forty.
Edge forty.
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মোটরোলা এজ forty.
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর হচ্ছে লেগা Motorola fifty fusion, hundred percent brand new condition.
Edge fifty fusion. Okay
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এর প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাথে original Motorola charger, earbuds pro সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সাতাশ হাজার টাকা এজ ফিফটি ফিউশন।
তারপর হচ্ছে লাগে Motorola G eighty five.
G eighty five.
G eighty five বারো দুই ছাপ্পান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি।
তেইশ হাজার টাকায় Motorola G eighty five.
জি eighty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে লেগা আইফোন আছে, আইফোন ফিফটিন একশো আঠাশ G B, hundred percent battery health, উনসত্তর বার চার্জিং টাইম, এখনও ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা।
ওকে আটষট্টি হাজার টাকা।
জি, একদম hundred percent brand new condition, মাত্র উনসত্তর বার চার্জিং টাইম.
আচ্ছা আচ্ছা উনসত্তর বার charging time.
Hundred percent battery health.
তারপর?
তারপর হচ্ছে লেগে Nothing two.
Nothing phone two.
Nothing phone two, এটা হচ্ছে কাভারের র্যাশ আছে হালকা।
ওকে
বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে লাগে তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
বারো দুই ছাপ্পান্ন। Nothing CMF one ছয় একশো আঠাইশ, super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, সতেরো হাজার টাকায় সিএমএফ ওয়ান। তো আজকে ওকে ওকে তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো।
মোটামুটি আজকে ভাই এতটুকুই ছিল।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।